গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, রবিবারের সকাল এখন বাজে প্রায় 8:30। সকাল সকাল ঘুম থেকে উঠেই, সকাল আর না 8:30টায় উঠেছি, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেই চলে এলাম রাস্তার ধারে। আজকে ঘুম থেকে উঠে দেখছি চারিদিকটা কুয়াশায় অন্ধকার হয়ে আছে। রাস্তার ধারে এসে দাঁড়িয়ে পড়লাম। আমি আছি, কাকার ছেলে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, সবাই পিকনিক করতে যাচ্ছে, গান বাজছে চারিদিকে, সেটাই দেখতে শুরু করলাম। এদিকে দেখো ভাইও বেরিয়ে যাচ্ছে, পাশে যেটা আসছে সেটা আমার ছোটো কাকার ছেলে টিটু। ওরা সবাই বেরিয়ে যাওয়ার পরে আমরা বাড়িতে চলে এলাম। সকালবেলা আজকে ব্রেকফাস্টে ছিল আলু সিদ্ধ ভাত, তাই আর তোমাদেরকে ভিডিও করে দেখাইনি। রায়ন মামার বাড়িতে এসে ভীষণ খুশি। সরাসরি চলে যাব এবার দুপুরের রান্না বান্নায়। আজকে যেহেতু কুয়াশা, তাই মাকে বললাম শুধু খিচুড়িই করো। এখানে খিচুড়ি জোগাড় করে নিলাম, সমস্ত সবজি কাটা হয়ে গেছে। খিচুড়ির সঙ্গে হবে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, এই দিয়েই আজকে দুপুরটা হবে। বাইরের উনানেই রান্না বান্না হবে। এদিকে দেখো রায়ানও রান্নার কাজে হাত লাগিয়েছে। মা ওইদিকে বসে বেগুন ভাজতে শুরু করেছে, আমি খিচুড়ির সবজিগুলো ভাজতে শুরু করে দিলাম। যাই হোক, তাড়াতাড়ি করে খিচুড়িটাও রান্না করে নেওয়া হলো। এবার সবাই মিলে খেতে বসলাম। ও মাঝে ভুলে গেছিলাম যে গাজর আর মটরশুঁটি, তাই সেগুলোও কাটাকুটি শুরু করে দিলাম। রান্না তো কমপ্লিট, এবার আমরা খেতে বসলাম। রায়নের আবদারে কলা পাতায় খিচুড়ি খাওয়া হবে। যাই হোক, কলা পাতা কেটে নিয়ে আসা হয়েছে, সবাই মিলে কলা পাতায় আমরা খিচুড়ি খাচ্ছি। বাইরের উঠানে বসে দেখো গায়ে রোদ লাগিয়ে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। বাড়ির সবাই একসঙ্গে বসে খাচ্ছি। এই ছোটো কাকার ছেলে, এটা বড় ছেলে, ছোটোটার সঙ্গে তোমাদের পরিচয় করে দিয়েছি। আজকে যেহেতু টেট পরীক্ষা ছিল, ও সেখানেই গেছে। আমি আছি, রায়ান, রিজু, পিছনে আমার মেজমা বসে খাচ্ছে। পিটুও বাড়ি চলে এসেছে, ও খাবে। আর মা আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। রায়ান তো তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, কারণ ওর একটা তাড়া আছে কি, ও লেলিকে বলল যে আজকে ক্রিসমাস ট্রি সাজাতে হবে। তাই ক্রিসমাস ট্রি সাজানোর জন্য খাওয়ার ভীষণ তাড়া দিচ্ছিল, সন্ধেবেলা খেতে হবে। এই দেখো বলতে বলতে ভাইও চলে এসছে, ও খেতে বসেছে। আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করলাম।
যাই হোক, খেতে খেতে কত রকম গল্প, হাসি ঠাট্টা মজা সমস্ত কিছুই হচ্ছিল। রিজুর খাওয়া হয়ে গেছে, ও উঠে পড়েছে। এবার আমরা আস্তে আস্তে সবাই মিলে খেতে শুরু করলাম। খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা ছাদে উঠে পড়লাম। কয়েকটা জামা কাপড় মেলে দেওয়া ছিল, তাই ছাদে গিয়ে জামা কাপড় তুলে আনতে গেলাম। রায়ান আমার সঙ্গেও পিছন পিছন এলো, তাই ও দুষ্টুমি করছিল, ওকেই দেখাচ্ছিলাম। উপর থেকে দেখো নিচটা এমন লাগে। আমাদের বাড়ির সামনে মাঠটাতে আজকে ফুটবল খেলা আছে, প্রচণ্ড জোরে মাইক চলছে, সেটা তো তোমাদেরকে আর শোনাতে পারলাম না। আজকে খেলা আছে বাচ্চাদের ফুটবল টুর্নামেন্ট। যাই হোক, নিচে চলে গেলাম। এটা সন্ধেবেলা, এখন বাজে প্রায় 6টা। এদিকে তো ওরা খাওয়া দাওয়ার পরে ক্রিসমাস ট্রি সাজাতে শুরু করেছে। সাজানো কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা মোজাও ঝুলিয়ে দিয়েছে রায়ান, ওটাতে এসে নাকি সান্টা গিফট দেবে। আমরাও ছোটোবেলায় এটা করতাম, কিন্তু এতটা করতাম না। ভাবতাম যে কেউ একজন আছে গিফট দেবে, কিন্তু গিফট আমাদের তো কেউ দিত না, এটা মনে মনে ভাবতাম। কিন্তু এখনকার বাচ্চাদের তা না, গিফট দিতে হয়। ওদের মধ্যে একটা ধারণা আছে যে সান্টা এসে গিফট দেবে। যাই হোক, সাজানো কমপ্লিট করে রায়ান একটা কেক হাতে করে নিয়ে বসে আছে। দেখো সামনে কেকটা রেখে দিল, দিয়ে আবার হাসাহাসি করছে, নিজে নিজেই হাসছে। সাজানোটা খুব সুন্দর হয়েছে না? এটা লিলি সাজিয়েছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। লাইটটা অফ করে দিয়ে সবাই বললো দেখ কেমন লাগে, তাই সবাই দেখতে শুরু করলাম। ওই দেখো রিজু ওর পাশে চলে গেল, ওখানে গিয়ে একটু ফটো ফটো তোলা হচ্ছে। এদিকে লিলি ফটো তুলছে, আমি একটু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। সাজানোটা সুন্দর হয়েছে, এখন সাজানো থাক। যাই হোক, সাজানো গোজানো সব হলো। এবার ফুচকা নিয়ে চলে এলো, ফুচকা খাওয়া হবে। ওরা সবাই বললো পরে খাচ্ছি। আমি ভাবলাম তো ফুচকা সামনে রেখে আবার পরে খাচ্ছি কি, আমরা খেয়ে নিই, যে যখন পারে খাবে। তাই ফুচকা খেতে শুরু করে দিলাম। আমি, রিজু আর রায়ান তিনজনেই। দেখো রায়ান গায়েই ফেলছে, বললাম বসে ভালো করে খা না। ভেবেছিলাম যে এখানেই ভিডিওটা শেষ করব, কিন্তু না, রাত 12টার পরে কি হয় দেখো। এই দেখো আজকে রায়ানকে ঘুম পাড়ানো যাচ্ছিল না, এখন বাজে 12টা 5। ও জানে 12টার সময় 25 তারিখ পড়ে যাবে, মানে 25শে ডিসেম্বর হবে, সান্টা আসবে, তাই আর ঘুমালো না। ওর আর সহ্য হলো না যে সান্টা গিফট দিয়ে যাবেই যাবে। তাই ভাবলাম ঠিক আছে ঘুমাবে না, কিছু একটা ব্যবস্থা করা যায়, চল। তাই সবাই মিলে ওর গিফটগুলো ওখানে রেখে দিয়ে ওকে 12টা 5-এ ডেকে দিলাম। ও গিফটগুলো খুঁজছে কোথায় কিছু আছে, দিয়েছে কি না। ওই দেখো আমরা সবাই কিছু কিছু জিনিস দিলাম, সেগুলোই দেখছে। এই খামগুলোর মধ্যে কি আছে বলো তো? সবাই টাকা দিয়েছে, সবাই তার গিফট কিনে আনতে পারেনি, টাকা দিয়েছে সেগুলোই আছে।
আর এই দেখো কয়েকটা সান্টার পেন্সিল, চকলেট অনেক কিছু আছে, সেগুলোই ও এক এক করে একটু ভয়ে ভয়েই যাচ্ছে, ভাবছে কী হচ্ছে, সান্টা কীভাবে দিয়ে গেল, অনেক প্রশ্ন করছে, অনেক কথা জিজ্ঞাসা করছে। যাই হোক, টাকাগুলো কী কী দিল সেগুলো আর তোমাদের খুলে দেখালাম না। এই দেখো পেন্সিল নিয়ে খুব মজা। আবার তিনটে পেন্সিল তিনজনকে ভাগ করলো, যে একটা দাদার, একটা তিন্নি দিদির, একটা আমার। ওই দেখো মোজার মধ্যে থেকে আবার চকলেট বের করছে, খুব খুশি এগুলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।